হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক বেশি ভালো আছি। ব্যাগ প্যাকিং দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই কোথাও যাচ্ছি, বাবার বাড়ি যাচ্ছি। আসলে মেয়েরা সব থেকে বেশি খুশি হয় যখন বাবার বাড়ি যায়, তা আমিও তার ব্যতিক্রম কিছু নই। হ্যাঁ, তো যাওয়ার কথা ছিল শুক্রবারে সকালবেলা, বাট এত বেশি অস্থির হয়ে উঠেছিলাম রাতেই রওনা দিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া অফিস শেষ করে আসার সাথে সাথেই আমরা রওনা দিয়ে দিয়েছি। আর এই তো বাস ছেড়েও দিয়েছে। আমাদের কুমিল্লা থেকে চাঁদপুর যেতে কিন্তু বেশি সময় লাগে না, তিন ঘন্টার মতো লাগে। আর যেহেতু রাতের বেলা আরও তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম, আমার ছেলে আর আমি তো অনেক বেশি খুশি। আর সে বাসে উঠে অনেক বেশি এনজয় করতেছিল, সে খুবই দুষ্টামি করতেছিল, পরে লাস্টে একদম একটু অসুস্থ হয়ে পড়েছিল। আর এই যে পৌঁছে গেছি প্রায় সাড়ে দশটা এগারোটার মধ্যে। এসেই সে তার বোনের সাথে খেলাধুলা শুরু। কেউ বলবে যে সে বাসায় অসুস্থ হয়ে গেছিলো? সে খুব এক্সাইটেড হয়ে বোনের সাথে খেলাধুলা করছে। আর বোন তো অস্থির ছিল, কখন ভাই আসবে কখন ভাই আসবে। তো এটা হচ্ছে আমার ভাতিজি, আমার ছোট ভাইয়ের মেয়ে। আর এখানে তো সব খাবার দাবার রেডি। আমার শাশুড়ি মা আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়েছেন, ওনার যেহেতু শারীরিকভাবে অসুস্থ, তো আর উনি খাওয়া দাওয়া করেননি, করতেও পারবেন না, ওনার মানে প্রবলেম। তো এখানে রাতে খাবারের আয়োজন ছিল বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, তারপরে হচ্ছে কাতলা মাছ ভুনা, ডাল। যেহেতু রাতের বেলা বলে দিয়েছিলাম সিম্পল কিছু আয়োজন করবে, বেশি কিছু করবে না। জার্নি করে যে আসলে এত কিছু খাওয়া যায় না। আর আরেকটা প্রবলেম তো আছে, বাড়িতে হচ্ছে গ্যাসের অনেক বেশি সমস্যা। এটা এখন সব জায়গায় বেশিরভাগ শীতকালের সময়টা গ্যাসের প্রবলেম থাকে। তো যাই হোক, এই তো গ্রামের বাড়িতে আমার সকালটা শুরু হলো। বিছানাটা তুলে গুছিয়ে নিয়েছি, যেহেতু সবাই অন্য অন্য কাজে ব্যস্ত আছে, এজন্য আমি আমাদের বিছানাটা তুলে নিয়েছি। আর এই দেখেন মা তো মেয়ে আসবে বলে, তার নাতি আসবে বলে একদম পরিপাটি করেই সব রেখেছে। আমি একটু জাস্ট ঘুম থেকে উঠে একটু হালকা করে গুছিয়ে নিয়েছি। বাবার বাড়িতে টিনের ঘরে বেশ লাগছে, অনেক দিন পরে আমি আসলে বাড়িতে এসেছি। আর বাড়িতে ছোট একটা আয়োজন আছে, একটা মিলাদ আছে, যার কারণে হুটহাট চলে এসেছি। এই তো এখানে হচ্ছে ভাইয়ের ছেলে, ভাই, আমার হাজব্যান্ড সবাই মিলে হচ্ছে মিলাদে হচ্ছে যে নিমকি, মিষ্টি, জিলাপি এগুলো দেওয়া হবে, তো ওগুলো প্যাকিং করছে। যেহেতু আসরের নামাজ পড়ে ওনারা মিলাদটা পড়তে আসবে, তো এখানে সব কিছু রেডি করে নিয়েছে যাতে মিলাদটা পড়া হলে সব কিছু বিতরণ করে দিতে পারে। আলহামদুলিল্লাহ মিলাদের আয়োজন ভালো ছিল। আর এই তো এখানে যে আয়োজনটা দেখছেন, এখানে হচ্ছে পিঠা বানানো হচ্ছে।
আমার শাশুড়িও হাত লাগিয়েছে শখের বসে। অনেক দিন হয়েছে উনি আসলে <laughs> করতে পারেন না, এখন অসুস্থ মানুষ, তো যাই হোক উনিও হাত লাগিয়েছে। আর এখানে হচ্ছে এই যে গ্যাস নেই, যার কারণে মা মাটির চুলায় পিঠাগুলো ভাপ দিচ্ছে। এটা একটা টিন বানানো হয়েছে। তো ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।